সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে Diploma in Medical Technology course O Diploma in Medical Assistant Training কোর্সে সরকারি ও বেসরকারি Institute of Health Technology I H T O Medical Assistant Training School MATS সমূহে ভর্তির জন্য ভর্তি ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন শুরুর তারিখ চোদ্দ আট দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ সাতাইশ আট দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ আটাইশ আট দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড চোদ্দ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে ষোলো নয় দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ উনিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত। ভর্তির যোগ্যতা দুই হাজার একুশ খ্রিস্টাব্দ হতে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময়সীমার মধ্যে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম G P A three point zero zero হতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে এবং ন্যূনতম G P A two point zero zero থাকতে হবে জীববিজ্ঞানে। বিস্তারিত তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।